এরকম সিনেমা পাই ডেফিনেটলি আমি করতে ইন্টারেস্টেড।
তাহলে তো ডিরেক্টর হিসেবে কার সিনেমা করতে ইচ্ছে করে?
আম ওরকম নির্দিষ্ট কোনো ডিরেক্টর আমি আসলে বলতে পারছি না, একদম নতুন
যেহেতু এখন পরিণত হয়েছে, অবশ্যই চুজ আছে একটা
না, একদম নতুন কেউ যদি আমার কাছে খুব ওয়ান্ডারফুল একটা গল্প নিয়ে বা খুব সলিড একটা প্ল্যান নিয়ে আসে, আমি সেটাও করতে রাজি, আমার কোনো অসুবিধা নেই।
আপু গান নিয়ে
আপাতত আমরা এই ফেস্টিভ্যাল রিলেটেড ইয়েতে থাকি।
ঠিক আছে।
ওটা সময় হলে জানতে পারবো, এখন পর্যন্ত আমার কাছে কোনো আপডেট নেই। ওটা আসলে আমি বলবো কি, এতবার আসলে নিউজটা হয়েছে, হচ্ছে, হচ্ছে না, তার মনে হয় এখন আর কিছু না বলি, যদি শুটিং হয় একদম তখনই জানতে পারবো। হ্যাঁ সেটা তো আছেই, সো ওইটাই বললাম যে সময় আসলে বলে দিবে। আহ কি বল, ভালো সুযোগ এরকম যখন international festival, Dhaka international film festival হচ্ছে, আপনারা ফ্রিতে এত ভালো ভালো ছবি দেখার সুযোগ পাচ্ছেন, অবশ্যই আসবেন এবং আপনার পরিবারদেরকে নিয়ে এসে ছবি আপনারা উপভোগ করবেন। তাহলে কি বলবো, আমাদের আরো ভালো ভালো কাজ করার সুযোগ তৈরি হবে।
Thank you, thank you.
অনেকদিন ধরেই ভাইয়া বানিয়েছে, এটা হওয়ারই কথা ছিল না, বাট সামহাও যেটা হয় যে একটা ক্লোজার পেয়েছে ছবিটা, সো ডেফিনেটলি আশা করব আপনাদের সবার ভালো লাগবে।
সো মাচ, আপনারা সবাই এসেছেন, আশা করি আপনারা সবাই সিনেমাটা এনজয় করবেন এবং আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম। এই ছবিটা অনেক চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে ধ্রুব বানিয়েছে, অনেক কষ্ট করেছে, তার জন্য আমরা সবাই থ্যাঙ্কফুল। আশা করি মুভিটা আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
আর আমার টিমের যারা আছেন তাদেরকে আমি একটু thank you দিতে চাই, এত বছর ধরে সাপোর্ট করার জন্য, শেষ পর্যন্ত শেষ করতে হেল্প করার জন্য। সবার প্রতি আমি কৃতজ্ঞ, thank you. এবং ঢাকা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালকেও ধন্যবাদ, আজকে বাংলাদেশ প্যানোরামা সেকশনে সিলেক্ট হয়েছে। এবং শোভন ভাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ যারা এটার সঙ্গে জড়িত। অনেকগুলো ইন্টারেস্টিং ফিল্ম আসছে, সেভেন্টি ফাইভ কান্ট্রি থেকে আসছে, এবং অসাধারণ কিছু ফিল্ম দেখতে পেয়েছি এই সুযোগটা করে দেওয়ার জন্য। Thank you very much. Thank you সবাই আসার জন্য। আসলে কিছু বলার নেই।
ভাই।